পিঠা বানানোর জন্য আজকে আব্বুকে বড় লিস্ট দিয়ে দিলাম সাথে আজকে রান্না করব বড় বড় চিংড়ি যদিও বা আমি রাজশাহী থেকে নিয়ে গেছিলাম বাড়িতে এই প্রথমবার আমার আব্বু গলদা চিংড়ি খাবে কিন্তু খাওয়ার পর বলেছে এই মাছের থেকে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ বেশি স্বাদ এটা নাকি আব্বুর মোটেও ভালো লাগে না যেগুলো আমাদের গ্রামের ভাষায় জাল মাছ বলে একদম বিন্দি বিন্দি চিংড়ি মাছ এখন বাপের বাড়িতে আমার পিঠা বানানোর পালা চলে এসেছে কিন্তু বাজার করতে পাঠিয়েছি আব্বুকে আপাতত রান্না করব বড় বড় গলদা তার মধ্যে একটা মেহমান আসবে তার জন্য রান্না করব। সবজি সব সময় দেখা যায় কোথাও বেড়াতে গেলে মাছ মাংসই খাওয়া হয় কিন্তু আমার কাছে মনে হয় ভর্তা ভাজি একটু ইউনিক কিছু থাকলে বেশি ভালো লাগে আমার আব্বু বসে বসে দেখছিল আমি কিভাবে মাছ কাটতেছিলাম যদিও বা আব্বু ভীষণ এক্সাইটেড ছিল এটা খেতে কেমন হবে বাট খাওয়ার পর একদমই বলতেছে ছোট ছোট চিংড়ি মাছের স্বাদই বেশি এটা শুধু নাকি দেখতেই বড় অ্যান্ড দেখতেই বিশাল ভিআইপি কিন্তু খেতে একদমই মজা না অনেকক্ষণ গল্প সল্প করার পরে আব্বুকে লিস্ট করে দিচ্ছিলাম তাহলে কি কি নেবেন বলেন আপনারা কি কি নেওয়া লাগবে দাও It <laughs> মোটামুটি পিঠা বানাতে যা যা লাগে গরুর দুধ নারকেল গুড় চিনি আটা সবকিছুই কিনতে দিচ্ছি এটা আমার ভাইয়ের সবচেয়ে ছোট ছেলে খুবই কিউট মাসাল্লাহ আমি কি আর বলবো আব্বুই বলে দিচ্ছিল যে কি কি লাগবে তারপর আব্বু চলে যায় বাজারে আর আমি এই চিংড়ি মাছের ময়লাগুলো বাইরে ফেলতেই দেখি কুকুরটা চলে এসেছে আমি ভেবেছিলাম খাবে কিন্তু খায় নাই সে চিংড়ি মাছের এই আবর্জনা হয়তো বা খায় না আরো হয়তো বা এই চিংড়ি মাছ পছন্দ হয় নাই চলেন চিংড়ি রান্না বান্না করার আগে একটুখানি দেখে আসি তো কয়েকবার চিংড়ি মাছটা সুন্দর করে ধুয়ে নিলাম ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম এখন চলে যাব মেহেদি তুলতে যেহেতু আমি আজকের এই থাকবো তারপরে বাড়িতে চলে চলে যাব যাব আই মিন শ্বশুর বাড়িতে তো গাছ থেকে মেহেদি তুলতে আমার ভীষণ ভালো জানি না কেন মেহেদির পাতা আমার তুলে হাতে ইচ্ছে করে এদিকে আমি এগুলো করে বেড়াচ্ছিলাম আর আমার মেয়ে ইচ্ছে মতো খেলে বেড়াচ্ছে মাটি নিয়ে জানিনা আপনারা এই গাছটার সাথে কয়জন পরিচিত এখানে কিছু ফল থাকে যেগুলো নিয়ে ছোটবেলায় খুবই রান্না বান্নার খেলা খেলতাম দেখেন আমার মেয়ের অবস্থা কিভাবে মাটি সেনে সেনে কাঁধা সে তার মামা তো ভাই বোনদের সাথে খেলা করছিল আর আমি বাড়ির কাজকর্ম শেষ করে তারপর রান্না প্রসেস করছিলাম কারণ রাতের বেলায় দুধ পিঠা বানিয়ে রাখবো যেন সকালবেলা খেতে পারি এবং শ্বশুরবাড়িও নিয়ে যেতে পারি উঠান টুঠান একদম অনেক নোংরা হয়েছিল সেগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম দেখেন দেখেন আমার মেয়ে কত হেল্প করতেছে আমাকে একা একা পেঁয়াজের পাতাগুলো কেটে কেটে রাখছে আর বলছে আম্মুকে সাহায্য করছি এই যে আমাদের নতুন মেহমান চলে আসছে বাড়িতে আমারই ছোট ভাই আলামিন তাকে আপনারা অলরেডি সবাই চেনে রাজশাহী থেকে আমার পছন্দের কিছু মিষ্টি মিষ্টি নিয়ে বাচ্চাদের জন্য অনেক অনেক খাবার দাবার নিয়ে আসছে সেগুলো সে সব বাচ্চাদের খুলে খুলে দিচ্ছিল আর মিষ্টি জান ভরে খাওয়াইছি সবাইকে আমি আলামিনের হাত দিয়ে অনেক কিছু পাঠিয়েছিল এই কারণে সে এসেছে অ্যান্ড আমরা যেহেতু চলেই যাব সাথে দুধ পিঠা বানাবো দেখে সে খাওয়ার লোভ করলো অ্যান্ড বললাম থেকে যা আজকে রাতে আমাদের বাড়িতে আলামিন তো ভীষণ খুশি হয়ে যায় এটা শুনে এছাড়াও বগুড়া থেকে অনেক গেস্ট আসছিল আমাদের রাজশাহীতে তাদেরকে রাত সময় দিচ্ছিল আর এদিকে আমার যাওয়ার তাড়াহুড়ো লাগছে আমিও পিঠা না বানিয়ে যাচ্ছি না তো মোটামুটি আমার চিংড়ি মাছ রান্না রান্না করা শেষ আর স্মেলটা এত জোশ আসতেছিল বিশ্বাস করেন অনেক ঝাল ঝাল বানাইছি এ কারণে বেশি মজা হয়েছে তারপরেও আব্বু বলেছে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছি বেশি মজা এখান থেকে আমরা আজকে ভীষণ মজা করেছি কারণ আলামিন তৃষা আমরা সবাই মিলে এত গল্প করি যে ভীষণ ভাল লাগে এই সময়গুলো ফ্যামিলির সবাই মিলে একসাথে থাকলে আসলেই ভালো লাগে তার মধ্যে আমার আব্বুর কাছে আছি আমার তো জানে মনে করেন শান্তিতে শান্তিতে ভরপুর হয়ে আছে আর আমার পছন্দের মিক্সড সবজি রান্না করছি শীতের সব নতুন নতুন সবজি দিয়ে নেক্সট ভিডিও কিন্তু পিঠার আসতেছে সো আপনারা কে কে দেখার জন্য এক্সাইটেড অবশ্যই কমেন্ট করবেন আর বিদায় নিচ্ছি এখন আমি হ্যাঁ আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম